আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একটা আম বাগানের ভিতরে দাঁড়িয়ে রয়েছি। কত সুন্দর আম দেখছেন। এটা হলো আমাদের নিজের জেলা নরসিংদী শিবপুর। এই জায়গায় যে এত সুন্দর আমের বাগান আমি কখনো জানি নাই। আগে জানতাম আমি রাজশাহী, দিনাজপুর, ঠাকুরগাঁও আমের বাগান। তাহলে আমি আজকে এবার ঈদের ছুটি থেকে আসলাম, তো আইসা দেখি এত সুন্দর আমের বাগান এইদিকে তৈরি করে রাখছে, এদিকে রয়েছে। এটা হলো আবারও বলেছি নরসিংদী জেলা শিবপুর দরিপুরা গ্রাম। এই দরিপুরা গ্রামে এত সুন্দর একটা আমের বাগান সাজিয়েছে, আমি অবাক হয়ে গেছি দেখি। আগে তো জানতাম আম হইলো রাজশাহী, দিনাজপুর, ঠাকুরগাঁও। আজকে এই আম বাগানটা আইসা দেখে আমার মনটা ভরে গেছে। কত সুন্দর, চিন্তা করছে সবগুলি গাছে আম, আল্লাহ পাক রহমান। তাহলে আমরা তাদেরকে উৎসাহিত করব, তারা দেশে এই দেশে উত্থাপন করে দেশের টাকা আয় করবে। আমাদের এই দেশের সর্বত্র বেশি আয় হলো লটকল, কাঁঠাল, এখন আবার আম হচ্ছে, আবার তরকারি। এই এলাকাটা হলো সর্বত্র বেশি গুরুত্বপূর্ণ হলো কাঁঠাল, লটকল, তরকারি। এটা হলো নরসিংদী জেলা দরিপুরা গ্রাম। এত সুন্দর একটা বাগান, আমি অবাক হয়ে গেছি। আমি এইবারের ঈদে ছুটি থেকে আসলাম, বাড়িতে আইসা দেখছি, দেখি আমার কাছে দেখার মতন একটা জায়গা, এত সুন্দর একটা আম বাগান এদিকে বলছে। তাহলে তাদেরকে আমরা উৎসাহিত করব, আনন্দিত করব। কেন করব? তারা টাকা আয় করবে, আমাদের দেশের সম্পদ। উনি বড় হোক তাতে বড় কথা না, দেশের সম্পদ না। এই দেশে আমাদের এই সম্পদগুলি তৈরি করতেছে, এগুলি তো আমাদের বিশাল বড় একটা গৌরব, গৌরব। তারা কত কষ্ট করে, কৃষক ভাই, কৃষক ভাই কষ্ট করে এই ফসলগুলি তৈরি করে, তৈরি করে। তারা আমি আম বাগানটা হাইটা আপনাদের সাথে দেখাচ্ছি। এত সুন্দর একটা পরিকল্প তৈরি করছে গ্রামের মানুষে, আমি অবাক হয়ে গেছি গিয়া তাদের দিকে তাকায়া, মনটা আমার ভরে গেছে। দেখে তাহলে আম বাগানের ভিতরে হাঁটা, এত সুন্দর পরিকল্প তৈরি করছে তারা। আর জায়গাটা হইলো, গাছগুলি দেখছেন কত সুন্দর, যেদিকে তাকাবেন এদিকে। আর সবগুলি গাছে আম, আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে, সবগুলি গাছে আম দিয়েছে, এত বড় নেয়ামত। তাহলে এই দেশের কৃষকটা তারা প্রচুর পরিশ্রম করে, পরিশ্রমের বিনিময় এগুলি তৈরি করে। আর তাদেরকে আমরা উৎসাহিত করব আরও যেন তৈরি করতে পারে, কারণ এরা দেশের সম্পদ। উনি বেচুক, ওরা আমাদের দেশের সম্পদ। এই দেশে অর্জন করবে, টাকা উত্থাপন করবে, তাহলে আমাদের দেশের উন্নয়ন না? এটা হলো আমাদের দেশের জন্য গৌরব। গৌরবের মাধ্যমে তাদেরকে আমরা উৎসাহিত করব, আর আরও যেন তারা তৈরি করতে পারে, এত সুন্দর সুন্দর ফসল তৈরি করতে পারে, আম, জাম, কাঁঠাল। তাহলে এটা আমাদের সবাই, আমরা তাদেরকে সহযোগিতা করব, উৎসাহিত করব। তারপরে তারা আরও করতে পারবে, আনন্দ পাবে।
এই বাগানটা সাজিয়েছে ওই যে ব্যক্তি, সেই ব্যক্তি জানে কত কষ্ট করে সাজিয়েছে। আমি তো বৈশা বলে লাভ এক কথা, সাজাইছে যে বেটা আম বাগানটা, সেই ব্যক্তি জানে কত কষ্ট হয়েছে, কত কষ্ট করে তৈরি করেছে। তারপরে আমরা তাদেরকে সহযোগিতা করব, তারা যেন আরও স্থাপন করতে পারে। আমাদের দেশ এগিয়ে যাবে, উন্নয়ন যাবে। সবাই দেশ যখন এগিয়ে যাবে আপনার উন্নত হবে, এটা হলো সর্বোচ্চ বড় কথা। তারা আমাদের দেশের সম্পদ, এই আমগুলি তৈরি করতেছে। তাদের প্রতি আমরা উৎসাহিত করবো, আনন্দ দিব সব সময়। সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে একটা আম বাগানে এসে শেয়ার করলাম।